নমস্কার বন্ধুরা, Bangali vlogger nupur-এর <coughs> চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আমার শরীরটা খুবই খারাপ যাচ্ছে, আমি বেশ কয়েকদিন ধরে ভিডিও দিতে পারছি না, প্রচণ্ড শরীর খারাপ। মুখ চোখের অবস্থা দেখে বুঝতেই পারছেন, একদম পুরো মুখ চোখ ফ্যাকাশে হয়ে গেছে। যাই হোক, মানব জন্মগ্রহণ করেছি তো রোগ জ্বালা তো ভোগ করতেই হবে, আর তার সাথে ভগবানকে ছাড়লে চলবে না, ভগবানের চরণ ধরে একদম জড়িয়ে থাকতে হবে, যাতে ভগবানের চরণে যাতে স্থানটা পাই। তো ভগবান নিয়ে যা চতুর্দিকে চলছে, কেউ মা কালীর ঘাড়ের ওপর উঠে নাচানাচি করছে, কেউ হচ্ছে বাটি থেকে মা মনসা হয়ে দুধ কলা খেয়ে নিচ্ছে। এগুলো দেখে সত্যি কথা বলতে কি, মানে ভগবানকে বলি, ভগবান তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলো তুমি দেখছো যে তোমাকে নিয়ে লোকে এত মানে ভণ্ডামি করছে, তোমার নাম ভেঙে লোকে ব্যবসা শুরু করেছে, আর তুমি চুপচাপ মুখ বন্ধ করে দেখছো। ভগবানও হাসে, ভগবানও হাসে, বুঝেছেন তো? যখন আমি প্রার্থনা করি তখন ভগবানও হাসে যে পৃথিবীতে মানুষ শ্রেষ্ঠ জন্ম করে যে মানুষের যে কী রূপ, ভগবানও অবাক হয়ে যাচ্ছে। যাই হোক, তো লাস্ট আমার শ্যামার সাথে কথোপকথন হচ্ছে শ্যামার লাইভে। শ্যামা যখন ব্রহ্ম মুহূর্ত তখন সে তার সাধনা করে উঠছে, তো সেই সময় সে লাইভটাকে অন করেছিল, অন করে খুব কান্নাকাটি করছিল, তার কষ্টের কথাগুলো বলছিল, খারাপই লাগছিল। তারপর তার আগে একটা ভিডিও নামিয়েছে, সেখানে বলছে তো 24 ঘন্টার মধ্যে কী হবে দেখবি। যদি মানুষের অভিশাপেই যদি সব কিছু হয় তাহলে আবার ভগবানের প্রয়োজনটা কী, তাই না? এখন আমার শরীর খারাপ তো আজকে না, অনেক দিনকার বহু পুরনো শরীর খারাপ। তো আমাকে যখন শরীরে আমি জন্মগ্রহণ করেছি, আমার শরীরে বিধাতা যা লিখে দিয়েছে সেটাই হবে, তার থেকে 1 ইঞ্চি বেশিও না, 1 ইঞ্চি কমও না। তো সেটা বলার পর তার গিলটি বোধ মনে হচ্ছে, সে বলছে ভগবানের কে স্পর্শ করে বলছে, শিবশ্যামা মাকে স্পর্শ করে বিশ্বাস করো আমি অভিশাপ দিই না। আমি বললাম তুমি দাও, তোমার যত খুশি পারো তুমি অভিশাপ দাও, তাতে আমার কোনো রাগ নেই, তোমার প্রতি আমার কোনো মানে আমি রাগ করেছি তুমি আমাকে অভিশাপ দিয়েছো তার জন্য না। না রকম আরও কথোপকথন হলো, সে তার ছোটো ছোটো বাচ্চার ভবিষ্যৎ নিয়ে ভাবছে বা কিছু, সব ঠিক আছে। একটা সময় আমার মনটাও গলে যায়, মনে হয় কি যাই ওই মন্দিরে যাই, দর্শন করে আসি, শিবশ্যামার মায়ের দর্শন করে আসি। কিন্তু এক এক সময় ভিডিওতে ওর অ্যাটিটিউডগুলো এমন দেখি, বিশ্বাস করুন, মানে একটা পা বেরিয়েও আমি 10 পা পিছনে চলে যাই, 10 পা পিছনে চলে যাই। কিছুতেই ও ভুলতেই পারছে না মঙ্গলাকে, মঙ্গলাকে কিছুতেই ভুলতে পারছে না। আমার বক্তব্য হচ্ছে তুমি সাধনা করো, তুমি এই কাটান কাটাও, তুমি তোমার জাগ্রত তেলে প্রদীপ দাও, ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু তুমি একটা সাধিকা, তুমি মায়ের আরাধনা করছো, তুমি মায়ের পথে যাচ্ছ, কে কী করছে না করছে তো শ্যামার তো দেখার প্রয়োজন নেই। কিন্তু শ্যামা হচ্ছে প্রচণ্ড ঘাওড়া টাইপের মেয়ে, আমি বলছি প্রচণ্ড ঘাওড়া টাইপের মেয়ে, ও যেটা বলে সেটাই ঠিক, বাকিরা যারা বলে সবাই বেঠিক। আর ওর কথা কিছু বলতে হলে ও রাগে তেলে বেগুনে জ্বলে ওঠে। আর বলছিলে না শ্যামা সেদিনকে লাইফে যে তুমি খুব মোবাইল ঘাটো, না শ্যামা, তুমি যেই সময় সাধনা ছেড়ে ওঠো, কিছু কিছু মানুষের ওই ব্রহ্মমুহূর্তে সাধনা আছে, আর সাধনাটা তো কোনো দেখার জিনিস নয়, দেখানোর জিনিস নয়, তাই না? কিছু কিছু জিনিস যেন ক্যামেরার মধ্যে ক্যাপচার করতে নেই। তুমি হচ্ছে সব, তুমি সর্বা সব, তুমি সব জানো, সব কিছু তুমি ক্যামেরার মধ্যে তুমি ক্যাপচার করো। আর তুমি হচ্ছে মহান, তুমি হচ্ছে শ্রেষ্ঠ, যা বলো একদম তুমি একদম টাইটা একদম পুরো ঠিক বলে দাও।
কেন এত মঙ্গলার পিছনে লাগা কেন? তুমি তোমার সাধনাটা দেখাও না। আর তুমি আসনে বসে পুজো করো, সেই আসনটাকেই তুমি সম্মান জানাও না, সেই আসনটাকেই সম্মান জানাও না। ভরে যখন পড়ো তুমি কোথায়, তোমার আসন কোথায়? আর এতক্ষণ ধরে মা কারো শরীরে ভরে থাকে? আজকে বামাখ্যাপা, রামকৃষ্ণ পরমহংসদেব, স্বামী বিবেকানন্দ, রামপ্রসাদ, রামকৃষ্ণ আর রামপ্রসাদ কিন্তু আলাদা, আবার গুলিয়ে ফেলো না। কখনো দেখেছো তারাদের ভরে পড়তে? তারা সমাধিতে যেত, ধ্যান করতে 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 একটা লেভেলে মানুষ পৌঁছে যায়। সব কিছু হচ্ছে দেখানদারি। ক্যামেরায় ভগবানকে ফোকাস করতেই হবে, ক্যামেরাকে দেখাতেই হবে, প্রচার করতে হবে, এখানে কাজ হয়, এখানে তোমরা এসো, ওই করো সেই করো। কেন শ্যামা, কেন? তুমি আজকে তুমি বলছো 10-12 বছর ধরে তুমি সাধনা করছো, তুমি মায়ের সেবা করছো, তাহলে তোমার কাছে এত বছর ধরে তো আসেনি ভক্তরা, কি আসেনি? তুমি বলছো তোমার চ্যানেলটা খুলেছো মঙ্গলাকে নিয়ে, মঙ্গলাকে ভুল ধরার জন্য, আর তুমি লোভ দেখাচ্ছ। তুমি সেই লাইভের মধ্যে বলছো যে আমার অনেক হোয়াটসঅ্যাপ গ্রুপ, আমার অনেক হোয়াটসঅ্যাপ গ্রুপ, তোমার ভিডিওটা তুমি এরকম বলো, আমার নামে ভিডিও করো, তোমার ভিডিওটা আমি শেয়ারও করে দিতে পারি, তোমার প্রচুর প্রচুর, না দরকার নেই শ্যামা, আমি লোভী নই। আজকে 1.5 বছর ধরে আমি ওয়াইটি করছি, অনেক কিছু করে নিতে পারতাম না, অর্ধেক সময় ভিডিওই দিই না, অর্ধেক সময় ভিডিও দিই না। আমার অত লোভ নেই, বুঝেছো? আমার অত লোভ নেই। ভগবানের কাছে কিছু চাইতে হয় না, ভগবান অন্তরের কথা জানে, ভগবান অন্তরের কথা জানে। তুমি বলছো সোমা ওয়ার্ল্ডের চ্যানেল তুমি গ্রো করে দিয়েছো, তুমি এর চ্যানেল গ্রো করে দিয়েছো, সেটা আমার জানা বিষয় না তুমি কার চ্যানেল গ্রো করে দিয়েছো না করে দিয়েছো। এই সমস্ত লোভ আমাকে দেখিও না, এই সমস্ত লোভ তুমি তোমার কাছেই রাখো। ভালো কিছু করো, ভালো কিছু করো। এই যে বলো না আমি পরিশ্রম করে মানুষের তেল মালিশ করে দিচ্ছি, আমি কোনো দক্ষিণা পাত্র রাখি না বা কিছু, এগুলো বলার বিষয় নয়। তুমি পরিশ্রম করছো, তুমি তোমার জন্য করছো, যারা যাচ্ছে তাদের জন্য করছো, তো এটা তো বলার কিছু নয়। আমি পরিশ্রম করে তোমার সংসারের কাজ তোমাকে করতে হবে, তোমার বাচ্চাকে দেখে রাখতে হবে, তাই না? তুমি বলছো আমার কিছু হবে না, তুমি কাঁদছিলে, সেটা তোমার গিলটি বলতে তুমি কাঁদছিলে সত্যি। রাকে হরি মারিকে, তাই না? সে জন্মগ্রহণ দিয়েছে, সেই আমার মৃত্যুটা ফিক্স করে রেখেছে, আমার মৃত্যু কবে হবে না হবে। এই যে তুমি যে লাইভের মধ্যে আমি চুপ করেছিলাম, আমি চুপ করেছিলাম, তুমি যখন বলছিলে না যে তোমার প্রচুর অনেক অনেক হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আমি না মানে কিছুক্ষণের জন্য তোমার ওই কথাটা শুনে আমি স্টপ হয়ে গেছি, স্টপ হয়ে গেছি। লোভ দেখাচ্ছ, লোভ দেখাচ্ছ, দেখিও না, দেখিও না, এরকম লোভে নুপুর সরকার গলে না, নুপুর সরকার এরকম লোভে গলে না। নুপুর সরকারকে জানো একজন সোনার কানের দুল দিয়েছে। নুপুর সরকারের দেখবে একটাও সোনা জিনিস পড়ে না নুপুর সরকার, ভগবানকে পরিয়ে রেখে দিয়েছি। একজন সোনার টিপ দিয়ে গেছে মা তারাকে পড়ানোর জন্য, অমাবস্যাতে পড়াবো। এই টাকা পয়সা সোনা দানার এরকম নুপুরে লোভ নেই কখনো। আমার বড় বলতে পারবে না, আমার বরকে নিয়ে কখনো সোনার দোকানে গিয়ে বলেছি যে আমার জন্য একটা সোনা কিনে দাও, সেটা আমার বড় জানে।
বুঝেছো? তুমি আমার চ্যানেল হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেবে প্রচুর প্রচুর, দরকার নেই ভাই শ্যামা, দরকার নেই। তোমার চ্যানেল আরও গ্রো হোক, তোমার তিন তিনটে বাচ্চা আছে, তাদের ভবিষ্যৎ আছে, বুঝতে পারি তোমার প্রচুর প্রচুর ভিউজের দরকার। ভিউজের দরকার বলে তুমি যা তা করতে পারো না, তুমি যা তা করতে পারো না, বুঝেছো? কথাগুলো একটু ভেবে বুঝে উত্তরগুলো দিও, হ্যাঁ? তুমি আমার শত্রু নও, তুমি আমার শত্রু নও। মানে তুমি কি করবে না করবে না তুমি দিশা খুঁজে পাচ্ছ না, কি করবে না করবে তুমি দিশা খুঁজে পাচ্ছ না। একদিনে তো চ্যানেল গ্রো হয় না, ধীরে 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 হয়, কারো তাড়াতাড়ি হয়, কারো দেরিতে হয়। আমি তো ইউটিউব নিয়ে বেশি মাথাই ঘামাই না, মাথাই ঘামাই না। যাই হোক, এইটুকুনি বলার ছিল। ভালো থেকো, আরও চ্যানেলটা তোমার গ্রো হোক, কিন্তু দয়া করে মানুষকে বোকা বানিও না, এই ভরের নামে মানুষকে বোকা বানিও না, বুঝেছো? বোকা বানিও না। যাই হোক, ভালো থেকো, সাবধানে থেকো, এইটুখানি বলবো। ভালো থেকো, যে যেখানে আছো বন্ধুরা, তোমরাও ভালো থেকো, সুখে থেকো, শান্তিতে থেকো, সাবধানে থেকো। আর কি বলবো, পারলে আবার ভিডিও দেবো, যদি শরীর ভালো থাকে ভিডিও দেবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।